আর এক হাজার টাকা নয়, এবারে বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডারে টাকার পরিমাণ। কত টাকা আপনারা পাবেন আজকে সেই নিয়েই ভিডিও। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখুন স্ক্রিনশটে রয়েছে, আমি বলে দিচ্ছি সেগুলো। তা এরপরই দেখুন, সোশ্যাল মিডিয়া জুড়ে শোনা যাচ্ছে যে আর মাত্র কিছু কিছুদিনের মধ্যেই পুনরায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বাড়তে চলেছে। চলতি আলোচনা অনুসারে এবার থেকে সাধারণ বা অসংরক্ষিত শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকার পরিবর্তে পনেরোশো টাকা এবং এসসি ও এসটি মহিলারা প্রতি মাসে দু হাজার টাকা করে কিন্তু পেয়ে যাবেন। রাজ্যের মহিলারাও এই বিষয়ে অনেকাংশেই আশাবাদী। তাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর যথেষ্ট পরিমাণ আস্থা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে তাদের নিরাশ করবেন না সে বিষয়ে নিশ্চিত রাজ্যের মহিলারা। দেখুন পরের স্ক্রিনশটে, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের ঠিক আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ বৃদ্ধির কিন্তু ঘোষণা করা হয়েছিল। তা সেই নতুন নিয়ম অনুসারেই চলতি বছরে মার্চ মাস থেকেই রাজ্যের সাধারণ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এক হাজার টাকা করে এবং তপশিলি জাতির যে মহিলারা রয়েছেন তারা বারোশো টাকা করে কিন্তু পেয়েছেন। আজকের এইটাই ছিল কিন্তু ছোট্ট একটা আপডেট। তা আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু বাড়তে চলেছে, আর হাজার টাকা নয়, বারোশো পনেরোশো টাকা কিংবা দু হাজার টাকা আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, যেটা লক্ষ্মী ভাণ্ডার অ্যাকাউন্ট রয়েছে সেখানে পেয়ে যাবেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা এখানেই শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।